আসসালামু আলাইকুম। ফেসবুকের প্রোফাইলের ভিতরে আমরা গোলাপ ফুল লেখা থাকে, তারপরে কিং এর ফটো থাকে হ্যান্ড রাইটিং দিয়ে। চলে যাচ্ছি মোবাইলে, মোবাইলে গেলে দেখবেন কিভাবে কাজটা করা যায়।
ফেসবুকে ক্লিক করলাম। আমরা কি করব এখন? প্রথমে আমার ওপরে যে কর্নার যে ফটোটা দেখা যাচ্ছে সেখানে ক্লিক করব। ক্লিক করার পরে তো আমরা এখন এডিট প্রোফাইলে ক্লিক করব। ক্লিক করে নিচে আসার পরে এখানে লেখা আছে ডিটেলস, আমরা ডিটেলসে ক্লিক করব। এই যে এটা অ্যাড ওয়ার্ক, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে অ্যাড ওয়ার্ক প্লাস এখানে ক্লিক করবেন। ক্লিক করে লিখবেন B I P then Facebook then accounts, V I P Facebook account search side লিখলেন। লেখার পরে এখানে অনেকগুলো এসে গেছে, আপনি কোনো একটা পছন্দ হয় সেটা ব্যবহার করতে পারবেন। করে এখানে কিন্তু ভিআইপি ফেসবুক অ্যাকাউন্ট একটা চলে আসছে অফিসিয়াল, কারেন্টলি ওয়ার্ক হেয়ার, এটা মার্ক করে দিবেন যাতে এটা থাকে। তারপরে পাবলিশে দিবেন, আমি বুঝাচ্ছি এই জন্য আমি অনলি মি দিয়ে রাখতেছি। দেন সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পরে যেটা আমরা দিব প্রোফাইল, এটাকে আবার মার্ক করব। এখানে দেখেন, এখানে আবার মার্ক করে দিব, এই ইয়াটা মার্ক করে দিয়ে দেন আবার আমরা সেভে ক্লিক করব যাতে আনমার্ক না থাকে, সবুজ চিহ্ন যাতে থাকে ভিআইপি প্রোফাইলটা। কাজ শেষ, এখন কিন্তু আমাদের প্রোফাইলে চলে আসছে।